আসলে দুজনেই আসে।
নমস্কার।
এই ব্যাপারে যা বলার মুকুল রায় লয়ার বলেছে। আগামী 28শে আগস্ট ডেট পড়েছে, মহামান্য আদালত 28 তারিখ ডেট দিয়েছে। আমাদের আবার 28 তারিখ আসছে। যা বলার লয়ার আছে, লয়ার বলবে।
দুই মন্ত্রিসভায় দুজন এমপিকে, সাংসদকে আর কি জায়গা দেওয়া হয়েছে লোকসভায়, একদিকে সুকান্ত মজুমদার, একদিকে শান্তনু ঠাকুর।
ওদের পার্টি, ওদের মাছ ওরা কিভাবে কাটবে? লেজে পশ্চিমবাংলার ভাগ্যে প্রতিমন্ত্রী ছাড়া কিছু নেই, এটাই পশ্চিমবাংলার কপাল। কাজ 100 দিনের কাজের টাকাও পায় না, মন্ত্রীও পায় না, তারপরেও বড় বড় কথা বলে, লজ্জা হওয়া উচিত।
কসবায় 107 এবং 108 নম্বর যে ওয়ার্ড, দুই তৃণমূল কাউন্সিলরের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব, কালকেও বোমাবাজির একটা অভিযোগ উঠেছে, এখনো পর্যন্ত কাউকে
এই নিয়ে আমাদের পার্টি নেতৃত্ব মুখপাত্র আছে, তারা যা বলার বলছে, চাপ নেই। Party is very alert.
आराम से रहो, पहले प्ले करके दिखाओ, प्ले करके दिखाओ, प्ले करके दिखाओ।
তুমি তোমার ফ্রেমটা দেখবে, তুমি ধাক্কা মারছো কেন ক্যামেরাটা দিয়ে?
কোথায় গেছে?
দাঁড়াও, এই তো ফাঁকায় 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 ফাঁকায়।
বিশেষ ধরনের বিষয় থাকে এবং এটাই এক্সপেক্টেড, এটা কোনো আশ্চর্যজনক কিছু নয় যে তৃণমূল কংগ্রেস এই ফলাফলের জায়গায় আরো বেশি জায়গায় যেতে পারত, এটাই আমি মনে করি।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে,
আমি নিজে জীবনে বহু নির্বাচন করেছি, নির্বাচন মমতাদির যে দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষ এখানে কিন্তু সাফল্যের একটা
ক্যামেরাটা কি করছিস?
আরে সরিয়ে দিচ্ছি তো।
আলোচনা করো।
কলকাতা কর্পোরেশনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে প্রচুর, মানে প্রায় 50-এর ওপরে বুথে ওয়ার্ডে বিজেপি এগিয়ে। এটাকে কিভাবে
তাহলে কি হবে? 2019 সালেও তো এগিয়েছিল এরকম ধরনের, এর চেয়ে বেশি ওয়ার্ডে। 2021-এ কি হয়েছে, পরবর্তী ক্ষেত্রে কলকাতা কর্পোরেশন ইলেকশনে কি হয়েছে। কিন্তু যে কোনো নির্বাচনে মানুষের মন, লোকসভা এক ধরনের চিন্তাধারা হয়, বিধানসভা এক ধরনের হয়, পৌরসভা পঞ্চায়েত এক ধরনের হয়, কিন্তু সামগ্রিকভাবে মানুষের রায়টা যখন আসে সেটাকে পর্যালোচনা সবচেয়ে বেশি করে দরকার। পরসমালোচনা করবার আগে আত্মসমালোচনার যদি কোনো জায়গা থাকে সেই আত্মসমালোচনা করে কোথাও যদি ত্রুটি থেকে থাকে সেগুলোকে সংশোধন করা উচিত বলে আমি মনে করি, বা আমি করতাম। আমি জীবনে নিজে 10টা নির্বাচন করেছি, 26-27টা নির্বাচন করেছি। কীভাবে এলাকাকে, কীভাবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে হয় সেটা বিষয়।
আপনি তো বিজেপিতেও ছিলেন, বাংলায় বিজেপির কি ভুলটা হলো যেখানে এই ফলাফল?
আমি once upon a time there was a Mohenjodaro, Harappa and Mohenjodaro, আর নালন্দা বিশ্ববিদ্যালয় খুঁজে যাচ্ছি। তুমিও খুঁজবে, আমি জানি তোমার অভ্যেস, সেটা খুঁজবে।
ছবি কর বাবা,
শোভনদা একটু দাঁড়িয়ে, শোভনদা একটু ছবি করে নি দাদা।
দাদা।